অরুনদা আজকে নিজেই রান্না করা শুরু করে দিয়েছে, কারণ নিজের হোটেলে নিজে রান্না করলে ওর যে টেস্ট, ওর টেস্ট পাওয়া যায়। তো অরুনদা, আপনি হঠাৎ করে রান্না করছেন কেন?
आग लगा दी, आग लगा दी, आग लगा।
আমি রান্না করছি কেন?
হ্যাঁ,
ঝাল নুন বেশি হবে সেই জন্য।
তো এখন রান্না কমপ্লিট হয়নি, কিন্তু আপনারা কীভাবে খাচ্ছেন? মানে ওখানে দেখলাম তো কোনো রান্না কমপ্লিট হয়নি। সো বন্ধুরা, আজকের ভ্লগটি হলো অরুণদার হোটেলের খাবারের রিভিউ। তো আমরা এই মেট্রো থেকে বেরিয়ে আসলাম, মানে যে এসপ্ল্যানেডের নতুন মেট্রো হয়েছে গ্রিন লাইন, এই গ্রিন লাইনের মেট্রো থেকে আমরা বেরিয়ে আসবো এবং সোজা এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব। এই রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে যাব। এই দেখতে পাচ্ছেন নতুন মেট্রো হয়েছে, এই মেট্রো থেকে আমরা বেরিয়ে আসলাম। মেট্রো থেকে উঠে আপনারা ধর্মতলা থেকেও আসতে পারেন। ধর্মতলায় নেমে আপনারা কাউকে জিজ্ঞেস করবেন যে ডেকার্স লেন অরুণদার হোটেলে যাব, তো সবাই বলে দেবে। এবং আমরা অরুণদার হোটেলের দিকে এগিয়ে চললাম। তো আজকে দেখব, আজকে ঠিক বাজে 12টা। তো 12টার সময় সম্ভবত অরুণদার হোটেলে খুব ভিড় হয়। তো আমরা চলে যাব অরুণদার হোটেলে। তো ওখানে দেখব যে এখন পরিস্থিতি কেমন রয়েছে। তো চলুন আজকের ভ্লগটি মনোযোগ দিয়ে দেখুন যে ফেমাস অরুণদার হোটেলটি আজ কেমন, মানে এই সময় কেমন চলে বা কেমন মানে আইটেম রয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা ভ্লগের দিকে এগিয়ে চলি। তো আগেও আমার চ্যানেলে অরুণদার ভিডিও রয়েছে, তো আবার আমি অরুণদার ভিডিও ইউটিউবে মানে আপলোড করব। অরুনদা কী করে এখন দেখি। তো প্রথমত আমাদের যে এই যে বিল্ডিং রয়েছে আর সামনে রয়েছে রাজভবন, এই দেখছো রাজভবন, এই যে রাজভবনের গেট, সামনে রয়েছে রাজভবন। এবার রাজভবনের সামনে থেকে এলে এই যে রাস্তা রয়েছে, এই রাস্তা থেকে ফুটপাথ থেকে হেঁটে আসবেন। হেঁটে আসার পর এই যে গলি রয়েছে, এই গলি থেকে সোজা ঢুকে যাবেন এবং সামনে কিছু দোকান পড়বে। এই যে দাদু রয়েছে ময়ূর দোকান, আর সামনে কিছু দোকান পড়বে এবং এইসব দোকান ফেলে আপনারা সোজা বেরিয়ে যাবেন। কিছুক্ষণ বাদেই আপনাদের জয় মা তারা হোটেল পড়বে, ওটি হচ্ছে অরুণদার হোটেল। তো সামনে এই চিত্তবাবুর দোকান পড়বে, চিত্তবাবুর দোকান পড়বে। এখানে ডিম পাউরুটি এবং বাটার টোস্ট আর ঘুগনি পাওয়া যায়। তো এটি একটি ফেমাস দোকান। তো তারপরে এই দোকানগুলি ছাড়িয়ে আমরা চলে যাব সোজা অরুণদার হোটেলে। এই দেখতে পাচ্ছেন সামনে অরুণদার হোটেল।
তো চলুন বন্ধুরা, আজ দেখা যাক অরুণদা রয়েছে কিনা। সম্ভবত অরুণদা থাকে না, তো আজকে রয়েছে। এই দেখুন অরুণদার হাতে একটু ডাবু নিয়ে উনি নিজেই রান্না করছে, অনেক লেবার রয়েছে, কিন্তু অরুণদা আজকে নিজেই রান্না করা শুরু করে দিয়েছে। কারণ নিজের হোটেলে নিজে রান্না করলে ওর যে টেস্ট, ওর টেস্ট পাওয়া যায়। তো এখনও দোকানটি চালু করা হয়নি, মানে আজকের হয়তো দেরি করে খোলা হয়েছে। প্রায় 11:30 বাজতে যায়, এখনও দোকান চালু করা হয়নি। তো এই দেখুন, এটা হচ্ছে পালক পনির, পালক পনির উঠছে, পালক পনির উঠছে। তো আজকের দোকানটি হয়তো একটু দেরি করে খোলা হয়েছে, তার জন্য অরুণদাও লেগে গেছে রান্না করতে। শীতের বেলায় তো একটু উঠতে দেরি হয় বা কোনো কারণে দেরি হয়ে গেছে, তো অরুণদা নিজে রান্না করছে। অরুণদা, আপনি হঠাৎ করে রান্না করছেন কেন? আপনি মানে হঠাৎ করে মানে লোক রয়েছে, কিন্তু আপনি মানে করছেন কেন?
আমি রান্না করছি কেন?
হ্যাঁ,
ঝাল নুন বেশি হবে সেই জন্য।
তো এখানে অরুণদা হচ্ছে রান্না করছে, কারণ নিজের হাতে যে রান্নার টেস্ট, মানে সেই কারণে যে উনি নিজে রান্না করছে। অরুণদা একটু মজা করে, অরুণদাকে যা প্রশ্ন করবে উল্টো বলবে। অরুণদা আগেও শুনেছেন যে দামগুলি অরুণদা বলে 1000 টাকা, মানে 10 টাকাকে 1000 টাকা এবং 100 টাকাকে 1 লাখ। এই হচ্ছে অরুণদা স্টাইল। অরুণদা এইভাবেই মানে ফেমাসের কারণ হলো অরুণদার কথা বলা স্টাইল। অরুণদার নিজে যে রান্নাগুলি করছে এগুলি মানে নিজের মানে টেস্টের নিজের মনের মতো হওয়ার জন্য অরুণদা নিজে করছে। তো দেখতে পাচ্ছেন অরুণদা কতটা মানে লেবার থাকতেও নিজেই রান্না করছে। এই দেখুন, এই কারণে অরুণদা এত ফেমাস। এখনও মোটামুটি বেলা হয়ে গেছে, এখনও রান্না মানে হয়ে ওঠেনি, কারণ অরুণদা নিজেই রান্না শুরু করে দিয়েছে। আর এখানে হচ্ছে তোমার হচ্ছে ওই যে ফেমাস পনির ভর্তার, তার যে ঝুড়ো ঝুড়ো করা হয় হাত দিয়ে, ও মশলা কুলচা, এটা পনির নয়, পনির নয়, পনির দিয়ে, পনির মানে মশলা কুলচার যে পনির দিয়ে হয়, যে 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 পুরটা দেওয়া হয় সেই মশলা মানে নিজের হাতে তৈরি করতে হয়।
না, মশলা কুলচার এটা। যে পুরটা দেওয়া হয়।
এবং পনির ভর্তা কি হয়ে গেছে?
পনির ভর্তা দেরি আছে।
ও পনির ভর্তা এখনও হয়নি, মানে আজকের হয়তো আজকে একটু দেরি হয়ে গেছে না খুলতে।
দেরি না, ওটা 12টার দিকেই হয়।
ও আচ্ছা ঠিক আছে, এখন বাজে 11:15, তার জন্য 12টা থেকে স্টার্ট হয়। তো এখানে দেখতে পাচ্ছেন স্যালাড, গ্রিন স্যালাড, আর অলরেডি তো সবাই খাচ্ছে। এই খিচুড়িগুলো ওইদিকে হয়ে গেছে অলরেডি, এখনও রান্না হয়নি দাদা, এখন রান্না কমপ্লিট হয়নি, কিন্তু আপনারা কীভাবে খাচ্ছেন? মানে ওখানে দেখলাম তো কোনো রান্না কমপ্লিট হয়নি, কীভাবে দিচ্ছে? ওই এখানে তো আমি দেখতে পাচ্ছি যে রান্না এখনও মোটামুটি এখনও কমপ্লিট হয়নি।
ও এই যে এখানে রান্না মানে খিচুড়িটা হয়ে গেছে, এখানে খিচুড়ি হয়ে গেছে। দাদারা খিচুড়ি খাচ্ছে, আমি বুঝতে পারিনি খিচুড়িটা হয়ে গেছে। তো এখন আপাতত কী কী মানে কমপ্লিট হয়েছে? খিচুড়ি আর তোমার হচ্ছে এটা কি মানে ল্যাবড়া আর হচ্ছে পাঁপড়, তাই তো? এই যে দাদাটি খাচ্ছে দেখুন, মোটামুটি কিছুটা কমপ্লিট হয়েছে, এখন পুরোটা কমপ্লিট হয়নি, কিছুটা কমপ্লিট হয়েছে। তার জন্য দেখুন ওরা আগে থেকে চলে এসছে। অরুণদার পরিশ্রম দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা পরিশ্রমের লোক, নিজে মালিক হয়ে রান্না করছে। তো ভিডিওটি মোটামুটি আজ এই পর্যন্ত, অনেক কিছু দেখানো হয়ে গেছে। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন। অরুনদা ব্যস্ত রয়েছে, ওই জন্য অরুনদাকে কিছু প্রশ্ন করতে পারলাম না। তো অন্য কোনো দিন আর একদিন অরুনদার ভিডিও করতে আসবো। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। তো টাটা বন্ধুরা, বাই বাই।